মায়ের হাতের সব রান্নার থেকে এই রান্নাটা জাস্ট অসাধারণ লাগে, তাই জন্য আজকে বানাতে বললাম। কি বলুন তো, এই যে গলদা চিংড়ির মালাইকারি একদম শর্টকাট পদ্ধতিতে। প্রথমেই গোটা গোটা রসুন আর পেঁয়াজটাকে ভেজে মিক্সিতে পেস্ট করে নেবে। এরপর ওই তেলের মধ্যেই চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে নেবে। একদম কড়া লাল করে ভেজে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপরে আবার একটুখানি তেল অ্যাড করে দিলাম, কারণ চিংড়ি মাছ ভাজতে গিয়ে সব তেলটাই টেনে নিয়েছে। তো ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে ওই পেঁয়াজ রসুনের ভাজার ওই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটুখানি চিনি। চিনিটা দিতেই হবে কালার আর টেস্টের জন্য। একটুখানি হলুদ আর জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম দুধ, একদম মালাইওয়ালা ক্রিম দুধ দিয়ে দিলাম। এরপর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেবো। উপর থেকে ধনে পাতা, গরম মশলা গুঁড়ো দিলে একদম রেডি চিংড়ি মাছের মালাইকারি। ভালো লাগলে একটা লাইক।